নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও একটি নতুন ভিডিওতে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ইতিমধ্যে টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আপনাদের জন্য আজকে কি লেসন নিয়ে এসেছি। আজকে সন্ধ্যা আরতির তৃতীয় পর্ব এবং সন্ধ্যা আরতির সব থেকে সহজভাবে যেভাবে সন্ধ্যা আরতি বাজনা বাজানো যায় সেই ধরনের লেসন নিয়ে এসে আজকের লেসনটি একদম ছোট থেকে 8 থেকে 80 সবাই বাজাতে পারবেন এই ধরনের লেসন। ভিডিওর সাথে থাকুন আর ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর বলে রাখি, আপনাদের ভালোবাসায় আজ 10,000 কমপ্লিট হতে চলেছে, আর কিছু বাকি আছে, আপনারা খুব তাড়াতাড়ি এটি কমপ্লিট করে দিন। তারপরে আবার যেমন আমি প্রথমে 1000 কমপ্লিটে একটা কম্পিটিশানের আয়োজন রেখেছিলাম, ঠিক একইভাবেই 10,000 কমপ্লিট হয়ে গেলে আবার একটি কম্পিটিশানের আয়োজন রাখবো। মানে ডিটেলস কীভাবে কী হবে সেটি আমি পরে ভিডিও দিয়ে দেবো। তো চলুন আর আজকে কথা না বাড়িয়ে আজকে যে সন্ধ্যা আরতির বাজনা, একদম সহজ সরলভাবে সন্ধ্যা আরতি বাজনা, সেই লেসনটি শুরু করা যাক। আর লেসন শুরু করার পূর্বে বলে রাখি, যেসব বন্ধুরা ভাবছেন যে ভিডিও দেখে বাজনা শিখবেন, অবশ্যই তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটি পুরোটি দেখবেন। স্কিপ করে দেখলে কিন্তু অনেক জায়গায় হয়তো বুঝতে আপনাদের সমস্যা হতে পারে, তাই আপনারা স্কিপ না করে পুরোটি দেখবেন। আশা করি আপনাদের বাজনাটি উপকারে আসবে এবং খুব সহজ সরলভাবে সবাই বাজাতে পারবেন সেই ধরনের বোলবাণী। তো চলুন, সন্ধ্যা আরতি বাজনা আমরা মেনলি জানি এটা দাস পেড়ে তাল বাজে। দাস পেড়ে আমরা 8 মাত্রাতে যেটি দিয়েছি, আমি বিগত দিনে এই লেসনগুলো দিয়েছি, দেখে নিতে পারেন আমার প্লেলিস্ট সন্ধ্যা আরতির, তাতে অলরেডি দুটো লেসন দেওয়া রয়েছে। আজকে 3 নম্বর পর্ব, মানে আমি একদম ডিটেলসে দিচ্ছি যাতে আপনারা অনেক কিছু ভ্যারাইটিস এক জায়গায় পেয়ে যান, এখানে ওখানে না ঘুরতে হয়, যার জন্য সব কিছু নিয়ে আসছি আপনাদের জন্য। তো আপনাদের কথা মাথায় রেখে আমি বাজনাগুলো নিয়ে আসছি, আপনারাও আমার যাতে উপকার হয় সেদিকটাও আপনারা খেয়াল রাখবেন, যা যা করা দরকার লাগে করে দেবেন। তো চলুন, আর আজকে মেনলি 4 মাত্রায় দেখবো আমরা বাজনাটি, কারণ একটি 8 মাত্রা বোলবাণী বাজনাতে 8 মাত্রা বাজালেই খুব ভালো লাগবে, কিন্তু সেখানে কিন্তু আমরা যদি 4 মাত্রাও বাজাই, 4 মাত্রাকে যদি দুবার বাজাই এক আবর্তনে, তখন কিন্তু সেটা 8 মাত্রা এসে যাবে এবং সেটা কিন্তু যারা বাজাতে একটু প্রবলেম হয়, যাদের ঠিকঠাকভাবে বাজাতে পারেন না, তারা কিন্তু এই কম মাত্রা বাজিয়ে গানটাকে বাজাতে পারবেন। সেভাবে ভালো না লাগলেও গানটার সাথে বাজাতে পারবেন অ্যাটলিস্ট। তার জন্যই আজকে সেই ধরনের লেসন। চলুন দেখুন, আজকে বোলবাণীগুলো যেগুলো নিয়ে এসেছি আপনাদের খুবই উপকারে লাগবে সেই ধরনের কিছু বোলবাণী। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকে যে বোলবাণীগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা। প্রথমে যে বোলবাণীটি দেখে নেবো, একদম 8 মাত্রার ঘরের থেকে আমরা 4 মাত্রায় দেখবো, 4 4 করে। প্রথম যে বোলবাণীটি সেটি কি আছে না, না যা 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 ঘিনে তা খেটা, যা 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 ঘিনে তা খেটা, 4 মাত্রা যা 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 ঘিনে তা খেটা, যা যা ঘিনে তা খেটা। এইটি দেখুন গানের সাথে কেমন যাচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে কিন্তু বোলবাণীটি আছে। এটি প্রথম বোলবাণীটি। এই বোলবাণীটি কি আছে একদম অতি সহজ, আপনারা কোনো ফিঙ্গারিংয়ের বিশেষ কিছু ব্যাপার নেই, সহজেই বাজাতে পারবেন। না বোলবাণীটি কি আছে না, যা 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 ঘি নে তা খেটা, যা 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 ঘি নে তা খেটা, চার মাত্রার বোলবাণী, যা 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 ঘি নে তা খেটা। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, অনেকেই বলেন স্ক্রিনে বোলবাণীগুলো দিয়ে দিতে, অবশ্যই আমার দেওয়া থাকে, পুরোটা দেওয়া থাকে না, টোটাল কভারেজটা যাতে কাটার চলে। যখন আমি বোলবাণীগুলো বলি তখন কিন্তু সাথে সাথে আমি নিচে বা সাইডে দিয়ে দিই বোলবাণীগুলো কী আছে, ঠিক আছে? আপনারা একটু লক্ষ্য করবেন বা দরকার হলে বারবার চালিয়ে দেখে নেবেন, না হলে পজ করে নোট করে নেবেন চাইলে। চলুন এর বোলবাণীটির যে ফিঙ্গারিংটি কী আছে একদম দেখি, সহজ সরলভাবে বোলবাণী আর সহজ সরলই ফিঙ্গারিং কি আছে না, যা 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 ঘি নেতা খেটা। তাহলে যা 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 ঘি কেমন বাজাবেন? প্রথমে যেটা আছে যা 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 ঘিটা, সেটা কীরকম করে একইভাবে যেটা যা যা, এইদিকে ডানাগুলো এক হাতে মারলেন উড়িয়ে, বাম দিকে ঘে যেটা খোলা খোলা, হ্যাঁ এইটা একসাথে কি হচ্ছে না যা যা, ঠিক আছে, যা যা। এরপর হচ্ছে যা ঘি, যা ঘিটা কেমন বাজে, যা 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 ঘি, ঠিক আছে, যা ঘি, যা ঘিটা যা একসাথে যা ঘি, যাটা কি মারলেন ডান দিকে উড়িয়ে, আর এটা একসাথে ঘে মিলিয়ে, তাহলে কি হচ্ছে যা ঘি, ঘিটা আবার শুধু এক সাইডে ওপেন উড়িয়ে, তাহলে কি হচ্ছে যা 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 ঘি। এবার হচ্ছে নেতা খেটা, নেটা কি করবেন এইদিকে নিয়ে আনবেন, নে তিন আঙ্গুলে নে, ওপেন আওয়াজ, চেপে নয় ওপেন, নে, নেতাটা আবার ডান দিকে এটা উড়িয়ে এক আঙ্গুলে নেতা নেতা। এবার খেটা বুঝতে পারছেন, বাম সাইডে চাপা খে, চাপা খে, ওপেন তা। এইটা হচ্ছে টোটাল বোলবাণীর ফিঙ্গারিং। তা এটা বাজছে কেমন দেখুন, যা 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 ঘি নে তা কে তা যা যা ঘি নে তা কে তা যা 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 ঘি নে তা কে যা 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 ঘি নে তা কে তা। বোঝা যাচ্ছে? আমি ডান সাইড দেখিয়ে দিই একসাথে, কি হচ্ছে না, যা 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 ঘি নে তা কে তা যা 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 ঘি নে তা কে তা যা ঘি নে তা কে তা যা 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 ঘি নে তা কে তা। এর সাথে একটা তেহাই দেওয়া আছে না, কি আছে না, তেরে কেটে ধা তেরে কেটে ঝা তেরে কেটে ধা, বা তেরে কেটে ঝা তেরে কেটে ধা তেরে কেটে, তেরে কেটে ধা তেরে কেটে ধা তেরে কেটে, তেরে কেটে ধা তেরে কেটে ধা তেরে কেটে।
এটা হচ্ছে তেহাই। এই পর্যন্ত সব কিছু ক্লিয়ার। পরবর্তী এরই বোলবাণী, এর একটি প্রকার। অনেকে দাদা বলেছে প্রকার মানে কি ব্যাপারটা। প্রকার বলতে আমরা একটা তবলাতে জানি এটা মেন কায়দা, কায়দার প্রকার ওই বোলবাণীর রেখে অন্য কিছু হয়। এটা হচ্ছে ওই বোলবাণীটা না থাকলে আমরা প্রকারটাকে কি বলবো, যেহেতু ওই ছন্দে ওরই ছন্দের বা ওই লয়েতে আর একটা বোলবাণীকে ইউজ করছি, তখন আমরা এটাকে কিন্তু প্রকার বলছি, ঠিক আছে। তাহলে এবারে পরবর্তী যে বোলবাণীটি আছে সেটা কি আছে না, এটিও একটি খুব মজাদার বোলবাণী, খুব সহজ কিন্তু একটু ব্যাপার আছে লয়ের সাথে। দেখুন বোলবাণীটি আছে না, ঘেতেরে ঘেতেরে ঘে তা খেটা, ঘেতেরে ঘেতেরে তা তা খেটা, ঘেতেরে ঘেতেরে ঘে আ তা খেটা, ঠিক আছে। ঘেতেরে ঘেতেরে ঘে তা খেটা, ঘেতেরে ঘেতেরে ঘে আ তা খেটা। শুনতে কেমন লাগছে দেখুন, ঘেতেরে ঘেতেরে ঘে তা খেটা, ঘেতেরে ঘেতেরে ঘে তা খেটা, ঘেতেরে ঘেতেরে ঘে টা, ঘেতেরে ঘেতেরে ঘে তা খেটা, ঘেতেরে ঘেতেরে ঘে তা খেটা, ঘেতেরে ঘেতেরে ঘে তা খেটা, ঘেতেরে ঘেতেরে ঘে আ তা খেটা। এটা গানের হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তা খেটা ঘেতেরে ঘেতেরে ঘে তা খে তা খেটা ঘেতেরে ঘেতেরে ঘে এক তা খেটা ঘেতেরে ঘেতেরে ঘে তা খেটা। এটা হচ্ছে বলবানি। এটা চলুন এর ফিঙ্গারিং কি আছে না, ঘেতেরে ঘেতেরে ঘে আর তা খেটা বা এক তা খেটা, ঠিক আছে। ঘেতেরে ঘেতেরে কেমন হবে, ঘেতে রে ঘেতে ঘে কি করছেন বাম সাইডে ওপেন, ঘে তে রে, তাহলে কি হচ্ছে ঘেতে রে দুবার আছে, ঘেতে রে ঘেতে রে ঘে, ঘেটা কি করবেন এদিকে আবার ওপেন, শুধু ঘে। এই পর্যন্ত কি হচ্ছে ঘেতে রে ঘেতে রে ঘে আ তা খে তা, ঘেতে রে ঘেতে রে ঘে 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 আ তা খে তা, ঘেতে রে ঘেতে রে ঘে। চলুন ডান সাইড থেকে একবার দেখাই, ঘেতে রে ঘেতে রে ঘে তা খে তা, ঘেতে রে ঘেতে রে ঘে ঘেতে রে ঘেতে রে ঘে আ তা খে তা। গানের সাথে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তেহাইটা কি হচ্ছে তাত ধা তাত ধা তাত ধা, এইভাবে বাজছে। তো চলুন, আশা করি এটি উপকারেই আসবে, এই আশা রেখে আজকের ভিডিওটি এখানে রাখছি। আর আগামী দিনেও আরও লেসন আসবে যেগুলো ইস্কন মন্দিরে হয়ে থাকে, সিঙ্গেল ডবল মাতন আসবে। ভিডিওর সাথে থাকুন, আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলবেন না। চলুন দেখাচ্ছে আবার আগামী ভিডিওতে। তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে আবারও নমস্কার।